আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ দেখাবো। যারা ল্যাপটপ কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তো চলে আসবেন Faruk IT Solution. আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন, 252 নম্বর মেট্রো পিলারের সাথেই আমাদের চৌরঙ্গী মার্কেট। এবং আমাদের চৌরঙ্গী মার্কেটে তিনতলা দোতলা দুইটা বিলবোর্ড রয়েছে। Faruk IT Solution একটু খেয়াল করলে পেয়ে যাবেন। অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্রেশ, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এরকম ল্যাপটপ কিন্তু চলে আসছে আমাদের কাছে। 11 জেনারেশন ল্যাপটপ আছে, তারপরে জেডবুকের 11 জেনারেশন ফায়ারফ্লাইয়ের কোর i5-এর ল্যাপটপ চলে আসছে। এইদিকে 11 জেনারেশন এলিট বুকের রয়েছে, G6-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর ল্যাপটপ আছে, 360 ডিগ্রি 13 জেনারেশন ল্যাপটপ আছে, র্যাম DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে। এখনও 40 মাসের মতো ওয়ারেন্টি রয়েছে এই ল্যাপটপগুলো। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ডিটেলস আলোচনা করবো, আমাদের পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের ডিভাইসটি এই ভিডিওর মাধ্যমে খুঁজে পাবেন। তো দেখে নেব কী কী ল্যাপটপ আছে। ভিউয়ার্স, আমরা নতুন একটি মডেল দেখব, এটা হচ্ছে এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন, যেটা ফায়ারফ্লাই। এটা কিন্তু একদম নতুনই আসছে, একেবারে ব্র্যান্ড নিউ, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। 11 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, যেটা ব্যাটারি হেলথ এখনও 90%-এর মতো হেলথ রয়েছে, ওয়ারেন্টি রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে নতুনের মতো। 11 জেনারেশন কোর i5, 16 GB RAM ব্যবহার করা হয়েছে, 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ওয়ার্ক স্টেশনে এই ল্যাপটপটি ফায়ারফ্লাই 14 দিয়ে সার্চ করলে আপনি এটার ডিটেলস ইনফরমেশন কিন্তু পাবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস রেখেছি আমরা অনলি 54,900 টাকা। 54,900 টাকা, 16 জিবি র্যাম দিয়ে 256 জিবি দিয়ে 11 জেনারেশন এইচপি ফায়ারফ্লাই, একদম নতুন ওয়ারেন্টি, একদম ওয়ারেন্টি সহ রয়েছে, এক বছরের উপরে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এছাড়া 11 জেনারেশন এখানে রয়েছে, 11 জেনারেশন এইচপির G8-এর ল্যাপটপ আছে, 11 জেনারেশন কোর i5, এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে এই ল্যাপটপটাও অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারেন। তারপরে এখানে G4-এর ল্যাপটপ আছে, এলিট X2 G4 কিন্তু একদমই লেটেস্ট, এটাই সর্বশেষ ভার্সন। বাংলাদেশে সেকেন্ড হ্যান্ডের মধ্যে G4-এর পরে আর মডেল আসেনি। G4 ল্যাপটপটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, 2 in 1, একটু দেখাবো আপনাদেরকে। 2 in 1, এটা অটোমেটিকলি ম্যাগনেটিক সিস্টেম লেগে যাবে এবং ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা কিন্তু অনেক স্লিম রয়েছে এবং এটা Dolby sound system, super AMOLED display ব্যবহার করা আছে, টাচ স্ক্রিন। এটাতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD, 8 256 GB touch screen. এই ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান নিতে পারবেন। এগুলো সেলুলার সিস্টেম, সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এছাড়া এখানে আমাদের কাছে রাইজেন 7-এর ল্যাপটপ আছে, রাইজেন 7 এলিট বুকের, এগুলো 512 জিবি, সরি এটা 16 GB RAM, 256 GB SSD, Ryzen 7 processor, এটাও G8-এর মডেল, 745 G8-এর রাইজেন 7 প্রসেসর ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার ল্যাপটপ। এছাড়া প্রোবুকের 11 জেনারেশন ল্যাপটপ আছে, যারা নেবেন, এটাও 512 জিবি এবং 8 জিবি র্যাম দিয়ে 16 জিবি র্যাম দিয়ে দুটো ভেরিয়েন্ট রয়েছে। 11 জেনারেশন কোর i5-এর একেবারে ওয়ারেন্টি সহকারে G8-এর ল্যাপটপ আছে। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনার পছন্দের ল্যাপটপ কিন্তু ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রেগুলার প্রাইজের কিছু ল্যাপটপ আছে, আমার পিছনে অনেক ল্যাপটপ আছে, যেমন G9-এর ল্যাপটপ আছে, সারফেস আছে, ম্যাক আছে, সারফেসে গোল্ড কালার আছে, এখানে ফায়ারফ্লাইগুলো রয়েছে, i5, i7। এছাড়া একদম যেটা একদম কমন ল্যাপটপ বাংলাদেশে এখন বর্তমানে সবচেয়ে বেশি ইউজ হয় যে ল্যাপটপগুলো, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। যেমন G6-এর এই ল্যাপটপটি full touch screen, 840 G6, 16 GB RAM, একটা স্লটে 16 জিবি রয়েছে এবং 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো একেবারে fresh condition, nano bezel, face detect sensor, তারপরে এখানে ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট। যেহেতু এটা বিজনেস ক্লাসের একটা ল্যাপটপ, আপনি যে কোনো কাজ এই ল্যাপটপতে করতে পারবেন, 24 ঘন্টা রাফ টাফ ইউজ করতে পারবেন। এটাতে গ্রাফিক্স ইউজ করা হয়েছে, ইন্টেল UHD 8 GB graphics রয়েছে, র্যামের সাথে গ্রাফিক্স শেয়ার করবে, আপনি র্যাম বাড়াইলে গ্রাফিক্স বেড়ে যাবে। এবং এটা full touch screen, touch screen IPS technology, নতুন একটা টেকনোলজি ডিসপ্লে চলে আসছে, যেটা আপনার গ্লাস নেই, ভাঙার একটা সম্ভাবনা নেই। এই ল্যাপটপটি একটা নন টাচের মতোই একটা ভালো রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন। তো এটার সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস যে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। 840 G6-এর ল্যাপটপ, 16 জিবি র্যাম, একটা স্লটে 256 জিবিতে টাচ স্ক্রিনটা আমরা প্রাইস রেখে অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকায় G6-এর টাচ স্ক্রিন 16 জিবিতে পাচ্ছেন। এছাড়া 13 জেনারেশন একটা ল্যাপটপ দেখাবো, যারা স্টুডেন্ট আছেন এই ল্যাপটপগুলো নিতে পারেন। এখনও 40 মাসের ওয়ারেন্টি আছে ভিউয়ার্স, 40 মাসের ওয়ারেন্টি রয়েছে। এটা ইন্টেলের একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মার্কেটে সেল হচ্ছে, যেটা প্রসেসর ক্যাপাসিটি 6 MB cash, এটা 8 জেনারেশন কোর i5-এর সমান প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনি এই ল্যাপটপে পাবেন, যেহেতু এটা এই 6 MB ক্যাশের অক্টাকোর একটা প্রসেসরের ল্যাপটপ। এবং এটাতে আপনারা DDR5-এর 48 মেগাহার্টসের 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি র্যাম দুটোই আপডেট করতে পারবেন। 360 degree convertible, super AMOLED, ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসবেন। এছাড়া এটার মধ্যে আরেকটা মডেল আছে, কম প্রাইজের মধ্যে আপনারা নিতে পারেন 17,500 টাকা। এটাও 360 degree 11 generation Pentium silver quad কোরের 4 MB ক্যাশের ল্যাপটপ, এগুলোর সাথে টাইপ সি চার্জার আছে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসবেন। যাদের কম বাজেটের ল্যাপটপ লাগবে আপনারা কিন্তু Faruk IT সলিউশনে চলে আসতে পারেন। নতুন অনেক মডেল আসছে আমাদের কাছে। ভিউয়ার্স, কম বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ দেখাবো আপনাদের জন্য, একদম ভালো একটা অপরচুনিটি রয়েছে এই ল্যাপটপটা প্রাইজের দিক থেকে। এই ল্যাপটপটি 16 GB RAM, 512 GB NVMe SSD, gaming processor ব্যবহার করা হয়েছে, যেটা 16 MB ক্যাশের ভালো একটা আপডেট প্রসেসর থাকবে। এবং এই ল্যাপটপটি ওপেন হতে 2 সেকেন্ড সময় লাগে, 2 সেকেন্ডের মধ্যে পাওয়ার সুইচিংয়ের মধ্যে ল্যাপটপ ওপেন হবে। এবং এটাতে কিন্তু আপনি চাইলে 32 জিবি বা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, যেহেতু একটাই 16 জিবি এই মুহূর্তে র্যাম ব্যবহার করা হচ্ছে ল্যাপটপটাতে। এবং ন্যানো বেজেলের ডিসপ্লে, একদম 13 জেনারেশন, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এই ল্যাপটপটির প্রাইস রেখেছি আমরা আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে, যেটা 50,000 প্রাইস ছিল, এখন আপনাদেরকে প্রাইস দিচ্ছে অনলি 46,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ এবং প্রতিটা ল্যাপটপের সাথেই long time 5 year service warranty, 10 দিনের চেকিং গ্যারান্টি রয়েছে। যে কোনো ল্যাপটপের উপরে 10 দিনের চেকিং গ্যারান্টি এবং 5 বছর ফ্রি সার্ভিস। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, খুবই মানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ আছে। টাকা দেওয়ার আগে কুরিয়ারে ল্যাপটপ খুলে দেখবেন, তারপরে ল্যাপটপ নেবেন, তারপর আমাদের সঙ্গে ভিডিও কলে কথা বলে ল্যাপটপগুলো আপনি পারচেস করতে পারেন যারা ঢাকার বাইরে আছেন। আর এরপর আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা হচ্ছে জেডবুক, এটা ওয়ার্ক স্টেশন, যারা একটু কম বাজেটের মধ্যে জেডবুক চাচ্ছেন, এটাও জেডবুকের ফায়ারফ্লাই একদম লেটেস্ট 11 জেনারেশন এবং এগুলোর আগের মডেলই হচ্ছে জেডবুকের G6 model. এটাও 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে একটা স্লটেই, DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম এবং 256 জিবি SSD। G6 মডেলটি পাচ্ছেন অনলি, G6 মডেলটি আমরা দিচ্ছি অনলি 35,500 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 16 জিবি র্যাম দিয়ে G6 model পাচ্ছেন। ডিসপ্লের মধ্যে আরেকটি ল্যাপটপ আছে 7390, 7390 ল্যাপটপের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন একেবারে bezel slim, face detect sensor, fingerprint, তারপরে ব্যাকলাইট কিবোর্ড সব কিছু রয়েছে এবং কার্বন ফাইবার বডি। এই ল্যাপটপটা এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। যারা 8 জেনারেশন অক্টাকোরের কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ চাচ্ছেন নিয়ে নিতে পারেন, 27,999 টাকায় দিচ্ছি আমরা। এটা 256 8 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে এবং এই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, চলে আসতে পারেন Faruk IT সলিউশনে, অনেক নতুন কালেকশন চলে আসছে। তারপর এলিট ড্রাগন ফ্লাই আছে, এটা আসলে খুবই সুনামধন্য একটি ল্যাপটপ এলিট ড্রাগন ফ্লাই, যেটা অনেক দামি সিরিজ, প্রায় 3 লাখসের কাছাকাছি নিউ প্রাইস ভিউয়ার্স। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার ব্যবহার করা হয়েছে, 360 ডিগ্রি সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, প্রাইভেসি গ্লাস সহ। এই ল্যাপটপটি 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এছাড়া রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর টাচ স্ক্রিন ল্যাপটপ আসছে, রাইজেন 5 745 G5-এর ল্যাপটপ, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে ফুল টাচ স্ক্রিন রাইজেন 5-এর এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 32,900 টাকা। 32,900 টাকা ফুল টাচ স্ক্রিন রাইজেন 5-এর ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপগুলো রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বা চলে আসতে পারেন Faruk IT সলিউশনে। আমাদের নগদের পাশাপাশি EMI facility আছে, আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু 3 থেকে 36 মাসের একটা কিস্তির সুবিধা কিন্তু করে নিতে পারেন। তো চলে আসবেন। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।